পূর্ব ইউক্রেনের শহর খার্কিভে রাশিয়ার বোমা হামলায় ১৪ বছরের এক শিশু সহ অন্তত ৬ জন নিহত হয়েছে, আহত হয়েছে অন্তত ৫৯ জন। শুক্রবার এ হামলা চালায় রুশ বাহিনী। রাশিয়ার হামলায় মাঠে খেলার সময় ১৪ বছরের এক শিশু নিহত হয়েছে বলে নিশ্চিত করেছেন শহরের মেয়র ইগোর তেরেস্কভ। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লিখেছেন, দখলদাররা খেলার মাঠে একটি মেয়ে শিশুকে হত্যা করেছে। এছাড়াও বোমা হামলায় শহরের ১২ তলা আবাসিক ভবনে আগুন লাগে। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে গ্রেফতার করতে মঙ্গোলিয়ার প্রতি আহ্বান জানিয়েছে ইউক্রেন। আগামী সপ্তাহে পুতিনের মঙ্গোলিয়া সফরকে সামনে রেখে আহ্বান জানানো হয়। আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেফতারি পরোয়ানা জারির পর প্রথমবারের মতো আইসিসিভুক্ত কোনো দেশে যাচ্ছেন পুতিন। ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, পুতিন একজন যুদ্ধাপরাধী, তাই রুশ এই নেতাকে গ্রেফতারের আহ্বান জানিয়েছে ইউক্রেন।